WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি Google এর pixel 7 pro. অনেকদিন পর pixel 7 pro একটা ফোন নিয়ে আসলাম। Google এর ফোন সবসময় অস্থির একটা ডিভাইস, নিজস্ব প্রসেসর, নিজস্ব সবকিছু, ক্যামেরা সবকিছু নিজস্বই। আমরা থার্ড পার্টি অ্যাপস হিসাবে Google থেকে অন্যান্য ফোনগুলো আমরা ইউজ করে থাকি। Google হচ্ছে সবার ফার্স্ট, যত কিছুর জন্যই হোক। এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্টের ফোন।
তাহলে হচ্ছে
তো এটা এখন আনবক্সিং করলাম, ব্ল্যাক কালার। ভাইয়া অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে ব্ল্যাক কালার একটা ফোন নিবে, টু ফিফটি সিক্স। তো টু ফিফটি সিক্স দিতে পারছি না,
আমি তো বলছি আটানব্বইটা হয়েছে, তো তাহলে
তো এটা এখন ভাইয়া শেষ পর্যন্ত ওয়ান টোয়েন্টি এইট জিবিটাই নিচ্ছে ইউএসবি। তো এই হচ্ছে ফোন, ভাইয়া টাকা গুনতেছে। তো টাকা গোনার মাঝে আমি একটা ছোট্ট ভিডিও করে নিলাম 7 pro ইউএস ভেরিয়েন্টটা। তবে ইউএস জাপানি ভেরিয়েন্ট পাওয়া যায়, জাপানি ভেরিয়েন্টের থেকে ইউএস ভেরিয়েন্টটা বেস্ট একটা ইয়া থাকে কনফিগারেশন দিক থেকে, এবং আপনার ইউজের দিক থেকে ইউএসের ভেরিয়েন্টটাই বেস্ট pixel 7 pro. তো এটা কয়েকটা ভেরিয়েন্ট হয়, আর আপনার দুশো ছাপ্পান্ন জিবি হয়, পাঁচশো বারো জিবিও হয়। তো আপনি চাইলে আপনার স্টোরেজ অনুযায়ী, Google এর যে কোনো স্টোরেজ অনুযায়ী আপনি চাইলে আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু পারচেস করতে পারেন। দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভাইয়া কে আনবক্সিং করবে? কে নেন,
আচ্ছা, আপনি তো বলেন তাহলে। হ্যাঁ
থাকুক, টাকা থাকুক, পরে কোনি আপনি আনবক্স করেন, টাকা থাকুক, সাথে থাকুক।
আচ্ছা হ্যাঁ
একটা রবার দিও তো ভাই, একটা রবার দিও।
না না করতেছি, আরে করো আরে করো,
ফেস নিতে পারবো? ফেস নিবো ভাই আর?
As your wish.
তো ঠিক আছে, অবশ্যই ভাইয়াকে নিয়ে আসলাম ফেসে, ভাইয়ের অনুমতি নিয়ে নিলাম। একটা নতুন একটা ডিভাইস আনবক্স করার একটা অন্যরকম ফিলিংসই থাকে। এই
খোলার কথা না,
টাকাটা রবার করো তো,
হুম
মনে হয় কাটে নাই মনে হয় ভাইয়া,
কাটছে কাটছে, কাটার তো কথা
তাহলে মনে হয় হাওয়া ধরে রয়েছে। হ্যাঁ কাটছে কাটছে,
কাটছে, আমি দেখছি কাটছে।
হাওয়া হাওয়া ধরছে।
ওয়ান টোয়েন্টি জিবি কত?
হ্যাঁ দুই পাশে থেকে আসে। অবশ্যই যুদ্ধ করে খুলতেই হইলো ভাইয়ার।
Seventy seventy.
আল্লাহ। হুম, কি খুশি? অনেকক্ষণ ধরে একটু ট্রাই করতেছেন, অনেকক্ষণ ধরে ভাইয়া ট্রাই করতেছে, আমার ব্ল্যাক কালার লাগবেই, যত কিছুই হোক আমার ব্ল্যাক কালার লাগবে। স্টারিং এ চার্জ থাকে না ভাইয়া, একটু চার্জ দিয়ে নিতে হয়। একটু দেখায় দিই লোকটা কি কি দিচ্ছে সাথে। আপনার Google এর ওটিজি দিচ্ছে, type C by type C cable. আপনাকে একটা অ্যাডাপ্টার তেত্রিশ ওয়াটের একটা Google এর বা অ্যাঙ্কারের বা থার্ড পার্টি যে কোনো অ্যাডাপ্টার আপনি ইউজ করতে পারেন। সাথে রয়েছে গাইড বই আর পেন ইজেক্টর। আর তো তেমন কিছু দেয় না, Google কোম্পানিও অনেক কনজুস হয়ে গেছে, না চার্জার সাথে দেয় না।
চার্জার তো নাই না
একটা লো বাজেটের ফোন থেকে এখন চার্জার দিচ্ছে না।
এখন, এটার সাথে কি চার্জার নেওয়া ভালো হয়?
অ্যাঙ্কারেরটা নিতে পারেন অথবা Google এরটা নিতে পারেন, দুইটাই চার্জার ভালো।
এটার সাথে যেটা ভালো হয় সেটা আপনি বলে দেন।
হ্যাঁ আমি দিচ্ছি, আচ্ছা আপনি দিচ্ছি। এ হচ্ছে ভাইয়ার ফোন, ভাইয়ার ব্ল্যাক কালার ফোনটা, ভাইয়ের পছন্দের ফোন। Google এর ফোন সবারই পছন্দ, কারণ
ভাই, এটা আমাদের না গিফটের জন্য যাবে একটা দূরে আছে,
ও আচ্ছা আচ্ছা, কাকে গিফট করতে যাচ্ছেন?
ওই আপুর হাজবেন্ডের জন্য,
যাক তাহলে তো ভালোই হলো।
আমার ভাই। হ্যাঁ, আমার ভাই।
ও যাক, একটা গিফট পাবে, একটা সারপ্রাইজ পাবে আজকে। তো যার জন্য সারপ্রাইজ পাবে তার জন্য সৌভাগ্য, উইশ রইলো। তো ঠিক আছে, এটা স্টার্টিং এ অনেক চার্জ থাকে না, Google এর প্রত্যেকটা ফোনে স্টার্টিং এ আপনার চার্জ থাকে না, চার্জ দিয়ে নিতে হয়। তো এখন একটু চার্জ দিয়ে অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে। তো ভাই কোথা থেকে আসছেন ফোনটা নেওয়ার জন্য?
আমার বাসা হচ্ছে মিরপুরে।
মিরপুর থেকে আসছেন। তো কেমন প্রাইসে নিলেন ভাইয়ার কাছ থেকে?
ভালো,
যে আমরাও চেষ্টা করি কাস্টমারদের একটা রিজনেবল প্রাইসে একটা বেস্ট ফোন দেওয়ার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, best Of luck.
thank you.
চলে আসবেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে।